তুমি তো লিগেল বউ দাবি করো তিন মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন কে ওই মেয়েদের ধরলা না কেন এই তুই এখানে তো আলমের লিখে বাসা বলে আসিস তুই বলে আলমের বউ তুই প্রমাণ করলা না কেন তুমি তুমি জানে তুমি কেন থাকলা এনাকে আমার কিছু স্টাফ ছিল সেই স্টাফ গুলো কিছু কান করা দিতে ওরকম মানে হাত করে কান করা ওই হাসি মনে করেন তারপর তো বাদ দিবি আমার সাথে যে স্টাফ পুরো কিন্তু একটাও নাই এই স্টাফ গুলো তাদের মধ্যে মাথাগুলো নষ্ট করছে আমার নষ্ট করে মনে করে বলছে এ কয় আমার কাছে তুমি তিন মাস দিয়ে থাকলে তুমি আমাকে ধরলে না কেন সেই দেয় সেই দেয় বলো তুমি নিজের বাসা দেয় বলো আলম কি এই বাসায় নিয়ে সাথে মনে করেন আমার মেয়ে তেরো বছর সে একা হসপিটালে থাকতে পারে না আমি তুমি থাকো সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ের বলতে আরো কয়টা মেয়ে গেছিলো আরো তুমি চারদিনে আসছিল এক একদিন এক একদিন যারা চলাফেরা করতো কিন্তু ঢাকার তো আমার কোনো লোক নাই ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই আমার ঢাকা শহরে ভক্ত গুলো এরাই আমার লোক আমার কাছের লোক এছাড়া কোনো লোক নাই আমার বাবার মৃত্যু সাথে কি আমার আত্মীয় কি আমার আত্মীয় কি আমার গার্লফ্রেন্ড কে বয়ফ্রেন্ড এইসব তো আমি দেখতেছি ওই জায়গা আমার সেবা কে করতেছে কেউ সেই জায়গা দেখতেছে পরে কে করছে তাদের সেটা আপনারা তুলে ধরেন সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেটে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা তারপরে আপনার আমার দিয়ে দেন আমার বাবা মা বাচ্চাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি আমার প্রথম বাবা তো মারা গেছে তিন বছর আগে আর এদের যে জিনিস ছিল ইনি বাবা আমার কথা বাবা বাবাই পালিত আর কি এর মতো এমনি কি বাবা খেয়ে ভালোবাসি কারণ আমি তখন দূর সময়ে তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গাতে নিয়ে আসে আসে এখন দূর বল আপনারা মনে করে যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উটপাট করিনি অশান্তি করতে চাইনি আমার কথা তাকে আমার ভালো না লাগছে আমি তো একটু লেগেছে আমি তাকে আটকাইনি কারণ তাদের দোষে তারা চলে গেছে দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আসে যে তোমার কারণে আমরা চলে গেলাম আমি যে অভিযোগ গুলো করলাম এই অভিযোগ আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগ গুলো মিথ্যে গলা তোমরা আমরা একটা দিন তিনটে মেয়ের নামে যে অভিযোগ অভিযোগ আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার এমন বের করতে পারেন আমি এই তিনটে মেয়ের তিনটে অভিযোগ এই তিনটে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাছে সব করে মেয়ে মিথ্যে কথা আপনি এই কথা মিথ্যা আলমের কোথাও করবেশাতে বের হয়ে গেছে

আমার বাবার মৃত্যুর পাশে তাকে পারলাম না এই আমার দরকার নাই সে বলতে করি ওর কে দুল করি তুমি তো লিগেল বউ দাবি করো কে মেয়ে জায়গায় হসপিটালে কেন বসা তলো তুমি তাকে বের করে দিল না কেন ওর কি করো মেয়ে বের তার দুর্বল কার মধ্যে এই রিয়ার মনির মধ্যে তার মধ্যে দুর্বল নাহলে তাই সে মেয়ে গেল কেন বের করে না ভাই একটা আমার ওই জায়গায় আমার বাবা পাশে দশটা মেয়ে গেলো তাই মানে না বাবা শিবার লোক দরকার ওই জায়গা তোমার ওর ভেতরে মন মানুষ হতে না তুমি সেবা করবে না আটটা লোক সেবা করতে তাই তারপরে পরে গেলাম